সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম আপনাদেরকে যুক্ত করেছি রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী রাজানগর রহমালী বুজরুক মেহের বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দুইজন শিক্ষার্থী দাঁড়িয়ে আছে। আজকে এই স্কুলে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই সংবর্ধনা অনুষ্ঠানে অর্থাৎ পাঁচ অত্র বিদ্যালয় থেকে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় পাঁচ শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছেন এবং তাদের মধ্যে আমরা দুজনকে দেখতে পাচ্ছি ইতিমধ্যে তারা দাঁড়িয়েছেন। আমি আসলে তাদের কাছ থেকে জানতে চাইবো তারা আসলে ভবিষ্যতে কি হতে চায় এবং এই স্কুল থেকে সম্মাননা পেয়ে তারা তাদের অনুভূতি কি। যে আপনার নাম কি?
আমার নাম লুলু আল মারজান নোহা।
আচ্ছা, আজকে যে আপনাদেরকে যে সংবর্ধনা দিয়েছেন স্কুলের পক্ষ থেকে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমি সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞতা যাপন করছি। আমাদেরকে জিপিএ পাইছি, আমরা অনেক খুশি। আমাদের ফ্যামিলি, আমার স্কুলের সবাই আমাকে সাহায্য করছে। স্কুলের সব টিচার অনেক সাহায্য করছে আমাকে এ প্লাসটা পাওয়ার জন্য।
আচ্ছা, এ প্লাস পাওয়ার জন্য আপনাকে কতটুকু পরিশ্রম করতে হয়েছে?
আমার আমি সবসময় ক্লাসে অ্যাটেন্ড ছিলাম, সব ক্লাস করছি, স্যারদের কথা শুনছি, পড়ালেখা সবসময় স্যারদেরকে সবসময় পড়া দিছি, সেভাবে চেষ্টা করছি।
আচ্ছা, আপনার মতো যদি সামনে যারা শিক্ষার্থী আছেন বা পরীক্ষা দিবেন তারা যদি এ প্লাস পেতে চায় বা ভালো ফলাফল অর্জন করতে চায় তাদের কি করা উচিত?
তাদের সবসময় ভালো মানে স্যারদের কথা শুনতে হবে, তাদের পড়ালেখা করতে হবে, মানে যা পড়া দিবে সেগুলো পড়ে স্যারদেরকে দিতে হবে, তারপরে সবাইকে সম্মান করতে হবে।
আচ্ছা, যাই হোক, আমরা জানলাম আপনার কাছ থেকে কি কি করতে হবে যারা এসএসসি পরীক্ষায় সামনে দেবে তাদের তাদের। আচ্ছা, এখন আপনি ভবিষ্যতে কি হতে চান?
আমি ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
জি, আচ্ছা আচ্ছা, ডক্টর হয়ে দেশ ও জাতির কি সেবা করবেন?
জি অবশ্যই, আমি আমার গ্রামে এসে সবাইকে সাহায্য করার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। এখন আমি আর শিক্ষার্থী অর্থাৎ এ প্লাস প্রাপ্ত আর শিক্ষার্থীর কাছে জানতে চাইবো, আপনার নাম কি,
নাহিদা হাসান রুমা।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি সাতগড়িয়াপাড়া।
আচ্ছা, যাই হোক, আপনি এই বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় এ প্লাস পেয়েছেন, আপনার অনুভূতি কি?
এ প্লাস পেয়ে আমার খুব খুশি লাগছে এবং পাশাপাশি আমি আমার স্কুলের সকল টিচারকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদের অনেক সাহায্য সহযোগিতা ছিল আমার এ প্লাস পাওয়ার জন্যে। সৃষ্টিকর্তার কাছে অনেক শুক্রিয়া জানাচ্ছি আমি এ প্লাস পাওয়ার কারণে।
আচ্ছা, এখন যেই অবস্থায় যেই স্কুলের আপনি পড়ালেখা যে বিদ্যালয় থেকে এ প্লাস পেয়েছেন, এই বিদ্যালয় সম্পর্কে কিছু বলার আছে কিনা?
এই বিদ্যালয়ে আমি আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই বিদ্যালয়ে বন্ধু বন্ধুদের সাথে, সহপাঠীদের সাথে অনেক আনন্দ করছি। টিচারদের টিচার পাশাপাশি টিচাররাও অনেক সহযোগিতা করছে।
হোক, যারা আপনার মতো ভবিষ্যতে এ প্লাস পেতে চায় বা ভালো ফলাফল অর্জন করতে চায় তাদের কি করা দরকার?
তাদের টিচারদের কথা, টিচাররা যেভাবে পড়ায় টিচারদেরকে টিচারদের কথা মেনে চলা উচিত, প্লাস নিজের একটা রুটিন তৈরি করা উচিত, নিজেকে নিজের রুটিন মতো চালিয়ে নিতে হবে, টিচারদেরও পড়া আদায় করতে হবে।
আচ্ছা, এই এখান থেকে আপনি ভবিষ্যতে কি স্বপ্ন দেখছেন বা কি হওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে ডাক্তার ওইরকম আমি সায়েন্স নিয়ে পড়তে চাই। সায়েন্স নিয়ে পড়ার পর আমার
কি হওয়ার ইচ্ছা যা?
ডাক্তার ওইরকম ডাক্তার হওয়ার ইচ্ছা।
আচ্ছা, ডাক্তার হয়ে দেশ জাতির সেবা করবেন?
ডাক্তার হয়ে দেশের জাতি জাতি সেবা করাই তো।
যদি সৃষ্টিকর্তা আপনাকে ডাক্তার হওয়ার সুযোগ দেয়, আপনি কি দেশ ও জাতির সেবা করবেন?
হ্যাঁ, কেন নয়, অবশ্যই করবো, দেশ ও জাতির সেবা করব।
আমাদের একটা চাওয়া, আপনি বা আপনারা যেই যখন দেশের জন্য এবং বিশেষ করে ডাক্তার হবেন বা ভালো একটি অবস্থানে যাবেন, সাধারণ গরিব দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, তো এই প্রতিশ্রুতি দিচ্ছেন?
হ্যাঁ, দিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দুই কৃতি শিক্ষার্থী অর্থাৎ এ প্লাস প্রাপ্ত রাজানগর রহম আলী বুজরুজ মেহের উচ্চ বিদ্যালয়ের দুই কৃতি শিক্ষার্থী অর্থাৎ এ প্লাস প্রাপ্ত দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের স্বপ্ন আপনাদের মাঝে শেয়ার করেছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে অবস্থান থেকে তারা তাদের এই বক্তব্য, এই ভিডিওটি দেখেছেন, হয়তোবা আপনারা দেখে অনুপ্রাণিত হবেন এবং আশা করছি তাদের দেখা দেখে আপনারাও ভবিষ্যতে ভবিষ্যৎ গড়ার জন্য নিজেকে প্রস্তুত করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি তৈবুল ইসলাম, নিউজ রাঙ্গুনিয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ।